হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে দেখো আমার জায়ের বোন আর আমি মিলে আমরা রেডি সেডি হয়ে রাস্তায় চলে এসেছি। আর ওই পাশে কিন্তু দেখাচ্ছিলাম আমার ছোটো যা আর আমার মেয়ে আর আমার জায়ের ছোটো ছেলে, ওরা মিলে একটু গাড়ি ধরছিল আর কি, আমরা কাঞ্চনপুর নামকীর্তনে যাবো বলে। আর আমার ছেলেটা কী করলো দেখলে, এরকমই করে গো ক্যামেরাটা অন করলেই। আর আমার দেওয়ারজি তো কি শুধু হাসি আর হাসি। তো চলো বন্ধুরা, back to my channel Rimpi Nath channel সবাইকে স্বাগত। আর ছোটোদেরকে জানাই অনেক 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 বুক ভরা ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করলাম। চলো বন্ধুরা, ভালোবাসাদের সাথে থেকো।
ফাইনালি চলেই এসেছি বন্ধুরা। তো চলো আমার সাথে থাকো সবাই। আর কত সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ লাগছে, দারুণ লাইটিং করেছে, অপূর্ব সুন্দর। সবার জন্য আমার তরফ থেকে আমন্ত্রণ রইল বন্ধুরা, সবাই এসো আমাদের কাঞ্চনপুরে কালীবাড়িতে নামকীর্তন প্রতি বছরের মতন এই বছরও স্টার্ট হয়ে গিয়েছে। তো আমি তো যাচ্ছি, আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি, অন্য বছর তো গিয়েছি, এই বছরের জন্য দেখো এই কালীবাড়ির সামনাটা। আর এই যে চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, অনেক দোকানপাট বসেছে কি বলবো, আর অনেক লোকই গিয়েছিল। আমরা গিয়েছিলাম তিন নম্বর না চার নম্বর দিনে গিয়েছিলাম। দারুণ লাগছে। আরও আট দিনের মতন আছে কীর্তন, শুনেছি, সঠিক বলতে পারবো না, যতটুকু জানি। এই যে দেখো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এবার যাবো ভেতরে। তো চলো,
আর আমার যা তো গাড়ি ড্রাইভার দাদাকে টাকা দেওয়ার জন্য একদম ব্যস্ত, ও বুঝতেই পারছিল না। ওকে বলছিলাম একটু তাকাও, ও বুঝতে পারছিল না যে আমি ভিডিও করছিলাম আর কি। আজকে কিন্তু বন্ধুরা আমি একাই এসেছি আমার ছেলে মেয়েকে নিয়ে, আর আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতেই আছে, উনি বাড়ি পাহারা দিচ্ছেন বুঝলে।
ঠাকুর প্রণাম করে চলো বন্ধুরা একসাথে কীর্তন দেখি।
হরি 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 বল কেশব মাধব গোবিন্দ হরি বল হরি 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 বল কেশব মাধব গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। জয় রাধে। দুপুরবেলা প্রসাদের ব্যবস্থা আছে। আমার কমিটির কাকারা দাদারা দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে এই হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, ওনাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, আপনাদের সবার মঙ্গলের জন্য। তাই সবাই মিলে প্রসাদের ব্যবস্থা আছে। কালকে প্রতিদিন প্রসাদের ব্যবস্থা থাকে। জয় রাধে। চিন্তা করবেন না, সবাই মিলে প্রসাদ পাবেন। আর একটু জোরে বলবেন হরি বল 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 বল হরি বল হরি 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 বল কেশব মাধব গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল হরি বল হরি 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 বল কেশব মাধব গোবিন্দ বল। হরি গৌর হরি হরি বল। রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। সবাই মিলে রাধা নামে করতালি।
রাধে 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 বরসানে वाली রাধে, রাধে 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 বরসানে वाली রাধে।
মানুষ চিনই না, মানুষ চিনই না,
Hare Ram Hare Ram
ও তারা চিনই, তারা চিনই।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe
বেটারে নিয়ে দেখাইতাম ভিডিও।
রাধে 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 বরসানে वाली রাধে।
আমি ছেলে মেয়ে, আমার ছোট জাল, ছোট জালের বই
রাধে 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 বরসানে वाली রাধে।
গাড়ি থেকে আইছি, আবার যাই মুগি, আবার যাই মুগি।
রাধে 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 বরসানে वाली রাধে। রাধে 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 বরসানে वाली রাধে। वृंदावन की कन कन बोले श्री राधा राधा।
এখন তার পাইতে
अरे जमुना जी की लहर बोले श्री राधा राधा। श्याम सुंदर की मुरली बोले श्री राधा राधा। अरे ब्रिज की लता पता भी बोले श्री राधा राधा। वृंदावन की बंदर बोले श्री राधा राधा। श्री राधा राधा श्री राधा राधा श्री राधा राधा श्री राधा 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 राधा।
হরে
বলো রাধে রাধে জয় রাধে। আমি বলবো রাধে রাধে, আর আপনারা সবাই বলবেন কি শ্যাম রাধে। জয় রাধে রাধে হরে কৃষ্ণ। আমি বলবো রাধে রাধে, আর আপনারা বলবেন শ্যাম রাধে। সবাই মিলে কারা কারা শ্যাম বলবেন জয় রাধে হাত তুলেন দেখি। কারা কারা আমাদের সঙ্গে হাত শ্যাম মিলাবেন জয় রাধে। এই তো সবাই আছে। বলো রাধে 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 রাধে। हमारी प्यारी सबकी प्यारी, हमारी प्यारी सबकी प्यारी। प्रेम से बोलो, प्यार से बोलो, प्रेम से बोलो, प्यार से बोलो। हमारी प्यारी सबकी प्यारी। বাহ, আমরা অনেক জায়গায় কীর্তনে যাই, আশীর্বাদ করবেন যাতে এইভাবেই আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারি। জয় রাধে। খুবই আনন্দ হচ্ছে, আরেকটু আনন্দ দেবেন সবাই মিলে। বলো রাধে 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 রাধে। प्रेम से बोलो, प्यार से बोलो, प्रेम से बोलो, हमारी प्यारी, अरे सबकी प्यारी।
কিছুক্ষণ কীর্তন দেখে বন্ধুরা আমরা যাচ্ছি এম বাজারে। তো আমার জায়ের বোন, মানে আমারও বোন আর দেওরজি আর আমার ছেলে মিলে যাচ্ছি। আর আমার মেয়ে আর যার জায়ের ছোট্ট ছেলে, ওরা দেখছে কীর্তন।
কীর্তন থেকে যেহেতু এইটুকানি রাস্তা, তাহলে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি সবাই মিলে গল্প করে করে আর কি। আর কি নেব আমার হাজব্যান্ডের জন্য সবটাই তোমরা ক্যামেরায় দেখতে পারবে বন্ধুরা, আর বলছি না। তো দেখো ফাইনালি কিন্তু এম বাজারে চলেই আসলাম। এই যে দেখো এম বাজারের সামনাটা, আর ভেতরে ঢুকে গেলাম, নিয়েও নিয়েছি অলরেডি। তো ভাবলাম কি একটু ক্লিপ নিয়ে নিই। তো এই হচ্ছে বাজারটা। আর এই যে দেখো আমার হাজব্যান্ডের জন্য কিনে নিয়েছি, এবার তো বুঝতে পারলে বন্ধুরা। কেনাকাটা করে কিন্তু আমরা আবার চলে এসেছি কীর্তনে, আর চলে এসেছি দোকান দেখতে। এই যে দেখো গোপাল ঠাকুর, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা সবাই এখানে আছেন। দেখেছো খুব দারুণ লাগছে না? আমার জানো এই ধরনের না পুতুলগুলো বলো, ঠাকুর বলো, আমার দারুণ লাগে বন্ধুরা। আমি তো দোকান থেকে আসতেই চাইছিলাম না, মনে হচ্ছে সবগুলো নিয়ে বাড়িতে চলে আসি। আমার ছেলে বলছে মা তাড়াতাড়ি চলো, অনেকগুলো দোকান রয়েছে দেখতে হবে তো। তারপর কিন্তু বন্ধুরা আমি আসলাম। এই যে দেখো দারুণ, কোনটা ছেড়ে যে কোনটা দেখবো। এখানে কিন্তু বন্ধুরা অনেক বই, বিভিন্ন ধরনের বই পড়তে ভালোবাসো, গল্পের বই বলো, অন্য কিছু বই বলো, সব কিছু কিন্তু বই, এই যে বইয়ের দোকান নিয়ে বসেছেন, দারুণ লাগছে। আর এই যে ফুল, কিছুটা ফুল ছিল আর বেশিরভাগই পুতুল ছিল। তো পুতুলগুলোকে দেখে না এত কিউট মনে হচ্ছিল, আমার দিকে তাকিয়েছিল, বলছিল আমাকে একটু কুলে নাও না গো। আর আমি কি বলছিলাম দাঁড়াও এসো এসো আমার কুলে এসো, কিন্তু না ওরা তো আর আসবে না। আচ্ছা যাই হোক, একটু মজা করে নিলাম তোমাদের সাথে। আর এই যে দেখো ফুলের বাগান, কি দারুণ লাগছে গো। হ্যাঁ দেখেই মনটা ছুঁয়ে যাচ্ছে তাই না? আমি বুঝতে পারছি, কিন্তু ঠিক তেমনি কিন্তু আমার মনটা হচ্ছিল, মনে হচ্ছিল এখান থেকেই বাগান থেকে আমি দুটো ফুল নিয়ে নিই।
দেখেছো কত সুন্দর, দারুণ দারুণ। কিন্তু এখন নেবো না, আমার গোটা হয়ে যাক তারপর নেবো। এখন যদি আমি বাড়িতে আনি বন্ধুরা, তাহলে কিন্তু নোংরা লেগে লেগে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, কারণ যে কোনো জিনিসই আমাদেরকে যত্ন করে রাখতে হয় কিন্তু, তাহলেই তো ভালো থাকবে, তাই না? এটা ভেবেই কিন্তু নিজেকে আমি সান্ত্বনা দিয়ে এখান থেকে আসলাম। তারপর বন্ধুরা আমরা চলে এসেছি কিছু না কিছু খেতে। তো এখানে দেখো আমি এসে কিন্তু তিনটে এগরোল অর্ডার করে নিয়েছি, আর সব কিছু রেডি হয়ে গিয়েছে, ওরা খাচ্ছে। তো ওরা দুজন বোন মিলে খাবে, আর আমি আর আমার ছেলে মিলে চলে আসলাম আমি শাইন শাইনে একটা রেস্টুরেন্টে। আমাদের কাঞ্চনপুরে এটা হচ্ছে নাম করা একটা রেস্টুরেন্ট। তো এখানে ছেলে খাবে এক বিরিয়ানি আর আমি খাবো চিকেন বিরিয়ানি। তো অর্ডার করে দিয়ে বসে রয়েছি, হলে নিয়ে যাব, আর হয়ে গিয়েছে আমরা।
তারপর বন্ধুরা অনেক কিছুই কেনাকাটা করেছি, অনেক কিছুই খেয়েছি, অনেকের সাথেই দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।